কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন ভোর চারটা, সোমবার সকাল চারটার সময় উঠে এসে জল খেয়ে এক কাপ চা বসিয়েছি। ভোর চারটায় ওঠার কারণ একটাই, সেটা হচ্ছে আজ আমার দাদা বৌদি বাড়ি যাবেন। আমার বর অসুস্থ শুনে দাদা বৌদি এসেছিল, তবে আজকে ওদের বাড়ি যাওয়ার পালা। কারণ কি, ওরাও তো ছোট বাচ্চা রেখে এসেছে, কতদিন আমার এখানে এসে পড়ে থাকবে। ভোরবেলা এসে দরজা খোলার সঙ্গে সঙ্গে শেরু দরজায় এসে হাজির। সত্যি কথা, ও আমার পাহারাদার, তাই আমি যখনই গেট খুলি না কেন, যদি রাত দুটোয় এসেও গেট খুলি, ও ঠিক আমার দরজার সামনে এসে দাঁড়াবে। আর এই দিকটায় দাদা বৌদি রাতে প্যাকিং স্যাকিং সমস্ত কিছু করে রেখেছে, যেহেতু ওদের ভোরবেলা বেরোতে হবে সেই জন্য। ওদের জন্য আমি এখন নাস্তাটা বানিয়ে দিই। বৌদির তো শরীর খারাপ, রাস্তায় খাবারটা দিয়ে দিতে হবে। সকালবেলা ঝটপট করে ডিমের ভুজিয়া আর সোয়াবিনের সবজি বানিয়েছি, সঙ্গে রুটি। বড় ছেলেটাও উঠে চলে এসেছে নিচে, ওর বাপি আর নিচে আসেনি, কারণ উনি নিচে আসতে পারবেন না এখন। ওর মামিমা ছেলেকে বলল, বাবা মার ধ্যান রেখো, এখন বড় হয়েছ। সত্যি কথাই, যে কারণেই এসে থাকুক, আমার বর অসুস্থ সেই খবর শুনে দাদা বৌদি চলে এসেছে। কিন্তু এখন যাওয়ার সময় মনটা ভীষণ খারাপ লাগছে, কারণ প্রায় দশটা দিন আমার বাড়িতে ওরা রয়েছে। কি করে দশটা দিন কেটেছে আমি তো জানি না, কারণ আমি তো সত্যি কথাই ওদের তো এবার একটু সময় দিতে পারিনি। আমি হসপিটালেই ছিলাম বেশিরভাগ, বাড়িতে এসেছি আজ তিন দিন। এদিকে বৌদি অসুস্থ, তা না হলে হয়তো ওরা আরও কয়েকটা দিন থেকে যেত। বৌদিকে অসুস্থ দেখে আমিও আর সাহস করে বললাম না, থাক ঘরের মানুষ ঘরে ফিরে যাক ভালোই ভালোই, কারণ ওর বাপি তো এখন অনেকটা সুস্থ আছে, এখন যতটুকু দরকার আমি করে নেব। তবে হ্যাঁ, দাদা ছিল, মনে হচ্ছিল পরিপূর্ণ সাহস আছে। আজ ও চলে যাওয়াতে মনটা যেন কেমন একটা মনে হচ্ছে, এক পাশে জোর নেই। আর এদিকে আমার যে পেশেন্ট, সে নিজেই অনেক কিছু করে নিতে পারছে, আর বাকিটা আমি ওনাকে করে দিচ্ছি, কারণ ঘরে তো এখন একটা নার্স নিয়ে আসা সম্ভব নয়। তো ওনার বর্তমান নার্স আমি, আমি ওনার সঙ্গে থেকে ওনার ট্রিটমেন্ট করছি। তবে হ্যাঁ, উনি আমাকে বলে দিচ্ছেন কিভাবে কি করতে হবে, কখন কি দিতে হবে। তার মধ্যে দুটো ওষুধ ছিল না, আবার বড় ছেলেকে পাঠিয়েছি, যা গিয়ে ওষুধ দুটো নিয়ে আয়। ও আবার হসপিটালে গিয়ে এই ওষুধ দুটো নিয়ে এসেছে, যদিও বা এই দুটো দুপুরের জন্য।
তো সকালবেলায় ছেলেকে আমি পাঠিয়ে দিয়েছিলাম, ও গিয়ে নিয়ে এসেছে। আর সঙ্গে দুটো তিনটে নিডিল, এগুলো আমার দরকার ছিল। দাদা থাকলে তো ওই গিয়ে নিয়ে আসতো। এই কটা দিন রোজই নিয়ে যাওয়া নিয়ে আসা, হসপিটালে নিয়ে যাওয়া, যা কিছু দাদাই করেছে। যাই হোক, উনি আমাকে সব কিছু গুছিয়ে দিয়েছে, তারপরে আমি ওনার ড্রিপটা লাগিয়ে দিয়েছি। এখন একটু ঘুমোচ্ছেন, ঘুমোক। আজ সকাল সকালে আমার সমস্ত কাজ হয়ে গেছে। দাদা ওরা চলে যাওয়াতে সকালেই একবারে রান্নাটাও আমি করে নিয়েছিলাম। তারপরে সারাটা দিনই আমি ফিরি, যা সামান্য কিছু কাজ ছিল সেটা আমি করে নিয়েছি। আজ আবার কাজের মেয়েটাও আসেনি। ঠিক বারোটার সময় গিয়ে আমি ভাত বসিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে একটুখানি সবজি কেটে নিচ্ছি, কারণ এই সব কাজ আমি করি না, সেটা তোমরা জানো, আমার অনেক ভিডিওতেই দেখেছো। সবজি কাটা, বিশেষ করে কচুরলতি, এটা তো একদমই নয়। তবে হ্যাঁ, এখন ওর বাপি পারছে না, তাই আমার কাটতে হচ্ছে। ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে যখন বসে আছি এই কাজটুকু আমি করে নিই, সেই জন্য বসে বসে কচুরলতিটা কেটে নিলাম। তারপরে আবার ওনার দুপুরে ওষুধ দেওয়ার টাইম হয়েছে, খাবার দাবার খেয়ে ওনার ওষুধ ইঞ্জেকশানগুলো সব দিয়ে দিলাম। আমারও আজকে মানে খুব ক্লান্ত লাগছে, মনে হচ্ছে শুয়ে পড়ি। শুয়ে পড়লে তো হবে না, আগে ওনার ওষুধ ইঞ্জেকশানগুলো দিয়ে নিই, তারপর সব কিছু দিয়ে তারপর একটু ঘুমিয়েছিলাম। বিকেলবেলা এক কাপ চা নিয়ে একা একাই আজকে আমি চা খাচ্ছি, তবে একা একা চা খাওয়ায় আমি অভ্যস্ত নয়। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।